সাজা লাগে না তোর মোবাইল।
হ্যাঁ, সেই ক্যামেরাই দিছিস যে সাজা লাগবে না বারবার।
লিপস্টিক ঠোঁটে।
এডি।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। Welcome to my page SB Sathi blog.
আমার এই ভিডিওগুলো অনেক দিন ধরে আমার গ্যালারিতে পৌঁছতেছিল, তো ভাবলাম কেননা আপনাদের মাঝে শেয়ার করি, তাইলে আমার ভিডিওগুলো তাজা হয়ে থাকবে। তো যেই বাবা সেই কাজ, চলে এলাম ভিডিওগুলো নিয়ে। তো আমার এই ভিডিওগুলো করা হচ্ছে প্রায় 7-8 মাস আগের ভিডিও। আপনারা দেখতেই পারতেছেন এখানে ধান সিদ্ধ করা হচ্ছে, আর হচ্ছে এখানে সিদ্ধ করা ধানগুলা রাখা হয়েছে। আর এইখানে আমার চাঁদের মতো মা বসে আছে, তার মুখটা দেখে মনে হচ্ছে তার মন খারাপ, মনে হচ্ছে আমার আব্বার কথা মনে পড়েছে। আর এইদিকে আমি যাচ্ছি ঘেরের বাসায়, কারণ আমার দাদা ঘেরের বাসায় আছে। আমি বাসায় আসার পর আমার দাদার সাথে একবারও দেখা হয়, তাই ভাবলাম দাদার সাথে যেয়ে ঘেরের বাসায় দেখা করে আসি। আর এখানে আমার সাথে আছে আমার ফুফাতো ভাইয়ের বউ, আমার চাচাতো বোন, আমার ফুফাতো বোন আর ফুফাতো বোনের বর। তো অনেকদিন পর আপুর সাথে দেখা হয়ে গেল, তাই আপুর সাথে গল্প করতে করতে দাদার কাছে যাচ্ছি।
যারা আমাকে সাপোর্ট করছেন, ফলো দিছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও আমাকে ফলো করেনি, সাপোর্ট করেনি, তারা দ্রুত আমাকে ফলো করে আমাকে সাপোর্ট করুন। এখানে গ্রামের রাস্তা কার কার পছন্দ তারা অবশ্যই কমেন্ট করে কিন্তু বলবেন। আমি যখনই দেশে আসবো তখনই একবারের জন্য হইলেও আমি আমাদের এই ঘেরে আসবো, কারণ এখানে যে ঠান্ডা বাতাস, ঠান্ডা হাওয়ার এত সুন্দর পরিবেশ সত্যি অসাধারণ, আমার খুবই ভালো লাগে। তো ঘেরের বাসায় এসে বসে পড়ছি বাতাস খাওয়ার জন্য। আর এইখানে আমাদের ছোট্ট একটা বাসা আছে, যেখানে আমার দাদা বিশ্রাম নেওয়ার জন্য তৈরি করছে। আর ওই যে দেখতে পাচ্ছেন আমার দাদা ওইখানে বসে নাস্তা করতেছে। আমার দাদার জন্য আপনারা সবাই দোয়া করবেন। তারপর আমরা সবাই ভাই বোন মিলে ওইখানে বসে কিছু সময় গল্প করলাম। আর এইখানে আমার ভাবি, এই ভাবিকে আমি এই প্রথম দেখেছি, তাই আর কি ভাবিকেও একটু ভিডিওতে নিয়েছি। আর আমার পাশে যে আছে সে হচ্ছে আমার বোন, আমার বড় বোন, আমার ফুফাতো বোন। তো সবাই মিলে অনেক সুখ দুঃখের গল্প করলাম। গল্প করার পর এখন আমরা বাসায় যাচ্ছি। আর তারপর বাসায় চলে যাওয়ার পর দেখতেছি আমার মা আর চাচি মিলে ধান শুকা দিচ্ছে। তো বন্ধুরা, আমার এই মিনি ব্লগটি আপনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর তারপর আমারও একটু লোভ লাগলো, যেহেতু আমারও মন চাচ্ছিল ধান লাড়া দিতে। আর এখানে ধান লাড়াতে দিতে যেয়ে আমি লাড়া খেয়ে গেছি, কারণ ধানগুলো এত সূচের মতো পায়ে বিঁধতেছিল। জানি না আমার কাকি কিভাবে এগুলো সহ্য করে, আমার মা কাকি। তো বন্ধুরা, এত সময় এত কষ্ট করে আমার বক বক শুনছেন, তার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।